দেখো, আজকের ডেটে বিশেষভাবে প্রয়োজন কিন্তু নিজেকে বোঝা যে তোমার স্পিড কীরকম। অনেকে যে কোনো ফিল্ডে যে কোনো ধরনের চাকরি পরীক্ষার জন্য লেগে পড়ে। এবার কখনো কখনো তারা কোথাও না কোথাও সাকসেসফুল হয়, কোথাও না কোথাও তারা তাদেরকে থমকে দাঁড়াতে হয়। তো এটা তো তার পরিস্থিতি, প্রত্যেকটা স্টুডেন্টকে সেই পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। তো যারা যারা সিএসসিকে ফলো আপ করছো বা মনে করছো অ্যাজ এ টিচার নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, সেই জিনিসটি ভালো, অবশ্যই ভালো, কিন্তু নিজেকে বোঝাটাও কিন্তু ভীষণভাবে দরকার যে আমি কতটা খাটতে পারি এবং আমি কতটা বা কী রকমভাবে খাটলে আমি সেই ফাইনাল যে সফলতাটা পাবো। সব কিছু নির্ভর করে কিন্তু অনেক পরিস্থিতি, সার্কামস্ট্যান্সেস যাই বলো না কেন সেই জিনিসগুলোর উপর। তো সেই জন্য যদি মনে হয় যে আমি প্রিপারেশনটাকে নেব as a C S C assistant professor হিসেবে নিজেকে দেখতে চাই, এখন থেকে কিন্তু খুব মন দিয়ে তোমাকে কিন্তু পড়তে হবে, কারণ পড়ার বিকল্প কিন্তু কোনো দিক থেকে নেই। তো সেই জন্য যদি খুব মন দিয়ে না প্রিপারেশান নেওয়া না থাকে, তাহলে কিন্তু সেটা কিন্তু আরও বর্তমান পরিস্থিতির দিকে কিন্তু আরও ভয়াবহ এবং কঠিন হয়ে যায়। তো সময় থাকতে পরিস্থিতি মোকাবিলা করার জন্য এই জিনিসটা কিন্তু ভীষণভাবে দরকার। আচ্ছা, বিপিএসসির জন্য যারা এখন থেকে প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলবো, যারা ইন্টার ডিস্ট্রিক্ট মানে বেঙ্গল থেকে যারা যাচ্ছ তাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো, তোমরা ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্স কিন্তু পাবে না। তো ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্স না পেলে তোমাকে কিন্তু ভার্সান মানে ইংলিশ ভার্সানের উপর কথোপকথন কথাটা কিন্তু ফলো আপ করো। তার কারণ হচ্ছে বিপিএসসিতে যখনই তোমার রিজিওনাল ল্যাঙ্গুয়েজে কোশ্চেন করবে, তখন যদি তুমি ডেমনস্ট্রেশনে গিয়ে কোথাও না কোথাও আটকে যাও, তাহলে কিন্তু সেই জায়গাটা থেকে ঘুরে দাঁড়ানোটা কঠিন হয়ে যাবে এবং পারস্পরিক দিক থেকে ইন্টারভিউটাও কিন্তু খারাপ হবে। তো যেহেতু এই জিনিসটাকে খুব ভালোভাবে বোঝা, কন্ডাক্ট করা, সেই জিনিসটা কিন্তু তোমাকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন নাও, ধীরে ধীরে ধাপে ধাপে প্রিপারেশন নাও, এমন কোনো রকম টেনশন করার চিন্তা ভাবনা এনো না। যদি মনে হয় যে অ্যাজ একজন কাউকে গাইড হিসাবে নেব, অবশ্যই আমি পাশে আছি। এমন কোনো দিক থেকে ভেঙে পড়ার বিষয় নেই। জীবনে প্রত্যেকটা মুহূর্তকে সফলতার সিঁড়িতেই উঠতে গেলে সংগ্রামের কিন্তু ফেস করতেই হবে, তোমাকে লড়াই করতে হবে, মোর অর লেস তোমাকে লড়তে হবে এবং জীবনের অপর নামই হয়তো সেই লড়াই। তো যেহেতু এই রকমভাবে তোমার প্রিপারেশন ফেজ বিভিন্ন টাইপের আছে। আরেকটা জিনিস যেটা বলবো, ডেমোটাকে কিন্তু খুব ভালোভাবে সিরিয়াসলি নাও, কারণ ডেমনস্ট্রেশন এমন একটা জিনিস যেটা তোমার ফার্স্ট যেটা কন্ডাক্ট করা হবে সেটাই কিন্তু ডেমনস্ট্রেশন। এবং ডেমনস্ট্রেশন যখন তুমি যদি সঠিকভাবে বলতে না পারো তাহলে কিন্তু টোটাল ইন্টারভিউ প্রক্রিয়াটা কিন্তু সেই রকমভাবে পারবে না। তো এই জন্য ডেমনস্ট্রেশনটাকে খুব ভালোভাবে গাইডেন্স এবং ম্যান্ডেটরিলি চিন্তা ভাবনা করে ধীরে ধীরে তার কোশ্চেন এবং অ্যান্সারিং করাটা কিন্তু ভীষণভাবে দরকার। তার কারণ হচ্ছে যদি সঠিক ওয়েতে খুব ভালোভাবে তুমি ডেমনস্ট্রেট না করতে পারো তাহলে কিন্তু তুমি সেই জায়গাটা কোনোদিনও ফলো আপ করতে পারবে না যেটা অ্যাকচুয়ালি তুমি কিন্তু চাও। তো সেই জন্য এই জিনিসটাকেও কিন্তু বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। তো যে কোনো জিনিসে তুমি ভেঙে না পড়ে কিভাবে সেই জিনিসটাকে সংগঠিতভাবে ফলো আপ করা যায় সেই জায়গাটা একটু চিন্তা ভাবনা করে যদি সামনের দিকে প্রিপারেশন নাও, অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে।